হায়দ্রাবাদে অনুষ্ঠিত ইন্টারকন্টিনেন্টাল কাপে আনোয়ার আলীর নাম নথিভুক্ত করল অল ইন্ডিয়া football ফেডারেশন। এর ফলে বোঝা যাচ্ছে, গত বাইশে August player status committee Anwar আলীর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেও কেন জাজমেন্ট প্রকাশ্যে আনা হচ্ছে না? এই টুর্নামেন্টে মরিশাসের পাশাপাশি সিরিয়ার বিরুদ্ধে আগামী নয় সেপ্টেম্বর ভারতীয় দল প্রতিনিধিত্ব করবে। প্রথম একাদশে মঙ্গলবার আনোয়ার আলী ছিলেন না, কিন্তু তুলনায় অনেক বেশি শক্তিশালী সিরিয়ার বিরুদ্ধে আনোয়ার আলীকে মানোলো মেনজিস ব্যবহার করবেন। আনোয়ারের প্রথম একাদশের না থাকার কারণ, আনোয়ার কিন্তু ডুরান্ড কাপে অন্য প্লেয়ারদের মতো খেলেননি। অতএব আগামী দশই সেপ্টেম্বরের আগে আনোয়ারকে নিয়ে জাজমেন্ট যে অল ইন্ডিয়া football ফেডারেশন প্রকাশ্যে আনবে না, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। প্রশ্ন হলো, এরপর কোনোভাবে আনোয়ার যদি শাস্তির কবলে পড়ে তবে ক্ষতিগ্রস্ত হবে East Bengal ক্লাব। কারণ যদি তার সাসপেনশন হয়, যত দেরি করে তার সাসপেনশন ঘোষণা হবে ISL এ, তত ভুগবে East Bengal ক্লাব। কারণ East Bengal ক্লাবের রক্ষণে দুর্বলতা আছে, দুই সাইড ব্যাক সুনাম অনুযায়ী কেউ খেলতে পারছেন না, যেখানে দুটো স্টপার প্রচণ্ড দরকার। ইতিমধ্যে বিশেষজ্ঞরা বলছেন হেক্টর এবং আনোয়ার আলী স্টপারে খেললে হয়তো East Bengal ডিফেন্স অনেক শক্তপোক্ত হবে। তাই জন্য শাস্তি পর্ব কাটিয়ে যত তাড়াতাড়ি আনোয়ার লাল হলুদ জার্সি গায়ে ISL এ খেলতে পারবেন, ততই মঙ্গল East Bengal টিমের কাছে, ততই খুশি East Bengal সাপোর্টারদের কাছে। কিন্তু এদিন দেখা গেল ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্যই ঝুলিয়ে রাখা হয়েছে আনোয়ার আলীর শাস্তি, সেটা প্রমাণিত হয়ে গেল তার নাম নথিভুক্ত করার সঙ্গে সঙ্গে। পাশাপাশি এদিন কিন্তু দেখা যাচ্ছে গুরপ্রীত সিং সান্ধুকে প্রথম একাদশে রাখেননি নতুন কোচ মানোলো মেনজিস, তার জায়গায় তিনি অমরিন্দর সিংকে খেলিয়েছেন। অধিনায়কত্ব দেওয়া হয়েছে রাহুল বেকেকে। রাহুল বেকে স্টপারে খেলছেন, আশিস রায় এবং জয় গুপ্তা দুই সাইড ব্যাক। Mohun Bagan এর প্রথম একাদশে ছিলেন অনিরুদ্ধ থাপা, মনবীর সিং, লিস্টন কোলাসো, আশিস রায় এবং আপুইয়া, সর্বোচ্চ পাঁচজন খেলোয়াড় ছিল। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেখানে জিকসন সিং প্রথম একাদশে ছিলেন। এদিনকে কিয়ান নাসিরি এই প্রথম জাতীয় দলের জার্সি গায়ে পেয়েছেন। এটাও কিন্তু ছিল কলকাতা ফুটবলের দৃষ্টিতে একটা গুরুত্বপূর্ণ আপডেট।